দেখো সকাল সকাল পিন্টুদা কোথায় চলে এসেছে দেখো, শীতলা মায়ের মন্দিরে পুজো দিতে। তো পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন একটুখানি ভিডিও করছে পিন্টুদা। আমি বলে দিয়েছিলাম একটু মায়ের মন্দিরের ভিডিও করে এনো, আজকে আমাদের পাশের পাড়ায় শীতলা পুজো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা সকাল সকাল দেখলে তো পিন্টুদা চলে গিয়েছিল হচ্ছে শীতলা পুজো দিতে। তো বছরে একবারই তো শীতলা পুজো হয়, আমাদের পাশের পাড়ায় মন্দির আছে, তো সেখানে আমরা পুজো দিই। তো কোনো সময় আমি যাই, আবার পিন্টুদা যায়, এরকম আর কি। বেশিরভাগ সময়টাই পিন্টুদাই যায়, কেননা সকালবেলা পুজোটা দিয়ে আসে তো। আর সকালবেলা আমি একটু ঘুমাই, একটু দেরি করে ঘুম থেকে উঠি, ঘুম থেকে উঠে আবার স্নান করতে হবে, তারপরে যেতে হবে, আর সকালে একটু কাজ থাকে, সেই জন্য পিন্টুদাকে বলি তুমি পুজো দিয়ে আসো। তো পিন্টুদা ডাব, বাতাসা, শাক আলু, তারপরে তোমার ওটা কি শসা, সন্দেশ, ধূপকাঠি, মোমবাতি আর কি কি যেন দিয়েছে, দিয়ে মানে সব ঠান্ডা জিনিস দিয়ে আর কি পুজো দিতে হয় মাকে। তো সব কিছু দিয়ে সকালবেলা পিন্টুদা পুজো দিয়ে আসলো। তারপরে আসার পথে একটুখানি চিকেন নিয়ে এসছে। আর পিন্টুদাকে আগের দিন রাতে বলছিলাম একটুখানি গিলা মেটে পেলে নিয়ে এসো, আর একটু গিলা মেটে নিয়ে এসছে। তো পিন্টুদা আসার পরে আমি চা করলাম, দুজনে মিলে চা খেলাম, তারপরে একটু হানিবেটার সঙ্গে খেলাধুলা করলাম, করে তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো এই যে রান্না বসিয়ে দিয়েছি সকাল সকাল, আর পিন্টুদা একটুখানি ওই গিলা মেটেগুলো একটু বেছে টেছে দিয়ে গেছে। তো আমার ওগুলো না বাছতে ঘেন্না লাগে, তো পরিষ্কার করেই এনেছিল, বেছেই বেছেই এনেছিল, তবুও একটুখানি ওই চর্বি টর্বি লেগে থাকে, ওগুলো একটু পরিষ্কার করে দিয়ে গেছে পিন্টুদা। তারপরে আমি না এই এই গিলা মেটেগুলো এক সামান্য একটু ভিনেগার দিয়ে, একটু হলুদ দিয়ে, একটু গরম জলে একটা ফুট খাইয়ে নিই, কারণ এর গায়ে যত ময়লা টয়লা থাকে না সব বেরিয়ে যায়। তারপরে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে তারপরে আমি রান্না করি। তো বন্ধুরা দেখো সকাল সকাল কত বড় একটা বিপদ হয়ে গেছে আমার সাথে। দেখো এই যে সকালবেলা দেখো এই যে বসিয়ে দিয়েছি মানে গিলামেটেটা, আর দেখো তারপরে হুড়োপাড়া করে শাক কাটতে গিয়ে আমার হাতটাই কেটে ফেলেছি জানো, কত রক্ত বেরিয়েছে। তারপরে মানে দিশা না পেয়ে হলুদ চাপা দিয়েছি, রক্তটা বন্ধ হয়েছে। তারপরে মেয়ে এসে একটা মানে ব্যান্ডেড ছিল আমার ঘরে, খুঁজে পেলাম না কোথায় রেখেছি, কাজের সময় পাওয়া যায় না। তো তারপরে মেয়ে একটা মেয়ের জামা ছেঁড়া ছিল, সেটা দিয়ে ভালো করে হাতটা আমার বেঁধে দিয়ে গেছে। তারপরে আস্তে আস্তে গিয়ে শাকটা কাটলাম, কিছুটা বাকি ছিল। আর এই যে দেখো তারপরে শাকটা ধুতে গেলাম, তারপরে গেল সেই ন্যাকড়াটা মানে উঠে ভিজে টিজে নষ্ট হয়ে গেল। তারপরে মেয়েকে বললাম কি তুই এক কাজ কর, এখানে যাতে নুন হলুদ না লাগে, নুন হলুদ লাগলে তো জ্বালা দেবে, তুই আমাকে একটু সেলুটেপ দিয়ে দে। তো তাই মেয়ে সেলুটেপ এসে হাতের মধ্যে জড়িয়ে দিয়েছে। আর পিন্টুদা বলেছে মানে বেরিয়েছে, পিন্টুদা আসার সময় ব্যান্ডেড নিয়ে আসবে।
তো চলো দেখো পিন্টুদার অবস্থা, পেঁয়াজ সস্তা 25 টাকা কিলো নাকি পেঁয়াজ, তাই 2 কিলো 2.5 কিলো পেঁয়াজ নিয়ে চলে এসেছে। আর এখানে এনেছে হচ্ছে আলু, আর আমার সবজিও নেই ঘরে, সবজি আনতে হবে। পিন্টুদাকে বলেছে আজকে আলু পেঁয়াজ আদা রসুন আনো, পরের দিন সবজি নিয়ে আসবা। তাই দেখো কত পেঁয়াজ এনেছে, কি সুন্দর টাটকা পেঁয়াজ লাল লাল, আর আলু এনেছে, আদা রসুন এনেছে, তো ওইটাই বাজার করেছে। আর ওই গিলা মেটে আর মাংসটা নিয়ে এসছে। তো চলো আজকের মেনু হবে এই যে লাল শাক আর হচ্ছে ওই গিলা মেটেটা কষিয়েছি ভালো করে, আর হচ্ছে একটু এঁচোড় করবো। এই যে দেখো, এই যে একটু এঁচোড়, নিরামিষ এঁচোড় করছি আলু দিয়ে, এই আর কি। তো আজকের মেনু এই হবে, আর বিশেষ কিছু হবে না। আর এবেলাটা এইভাবেই চালিয়ে নেব, ওবেলার কথা ওবেলা মানে চিন্তা করা যাবে। চিকেনটা ভালো করে ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, কারণ চিকেনটা ফ্রিজে আমি রেখে দিই, মেয়ে একটু পকোড়া টকোড়া খায়, তো সেই জন্য আর কি। তো যাই হোক চলো, রান্না শেষ হলে তারপর অনেক কাজ আছে, তো পরে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, একদম সন্ধ্যেবেলায় চলে আসলাম। দেখো বসিয়ে দিয়েছি চা, র চা খাবো আজকে। আর এখানে করছি হচ্ছে ধনে পাতার পকোড়া। তো এই যে আজকে ধনে পাতার পকোড়া দিয়ে চা খাওয়া হবে। তো সন্ধেবেলায় আগে খুব খাওয়া হতো জানো তো, ধনে পাতার পকোড়া, ক্যাপসিকামের পকোড়া, ফুলকপির পকোড়া, বাঁধাকপির পকোড়া, এই শীতকালটা আসলে প্রচণ্ড খাওয়া হতো। কিন্তু পিন্টুদার অপারেশনের পর থেকে আমি না ভাজা পোড়াগুলো একটু কমিয়ে দিয়েছি। চিকেন পকোড়া তো ধরা বাঁধা আমার ঘরে লেগেই থাকতো। মেয়েরও শরীরটা খুব একটা ভালো না, সেই জন্য মানে মেয়েরও ডাক্তারবাবু বারণ করেছে ভাজা পোড়া খেতে, তো সেই জন্য আর কি আমি একটু কমিয়ে দিয়েছি, এখন একটু খুব কমই করি মাঝে সাঝে। তো যাই হোক বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো আমরা সন্ধ্যেবেলায় র চা দিয়ে ধনেপাতার পকোড়া দিয়ে চা খেয়ে নিয়েছি, তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো দেখো মেয়ে বায়না করছে খিদে পেয়েছে খিদে পেয়েছে, আর ও না ওই ধনেপাতার পকোড়া টকোড়া অতটা খেতে ভালোবাসে না, তো এক পিস দিয়েছিলাম। ধনেপাতার পকোড়াটা তবুও খায়, ক্যাপসিকামটা তো খাইই না। তো চলো দেখো এখানে আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর দুটো ম্যাগি, দুটো না দেড়খানা ম্যাগি নিয়েছি, আর একটুখানি দেখো এই যে আলু কেটে নিয়েছি। তো মেয়েকে এখন একটু ম্যাগি ভাজা করে দেবো। ম্যাগি সিদ্ধ খেতে সবসময় ও পছন্দ করে না, তো মেয়ে বায়না করছে যে একটু ম্যাগি ভাজা করো, তাই করছি। আর দেখো আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তারপরে গিয়ে ক্যাপসিকামটা দিয়েছি, দিয়ে এটা সামান্য একটু নাড়াচাড়া করে ক্যাপসিকামটা আবার বেছে রেখে দেবো, কেননা মেয়ে ক্যাপসিকাম খায় না। তো মেয়েকে দিয়ে তারপরে ক্যাপসিকামটা দিয়ে আমি আবার একটু নাড়িয়ে আমি খাবো, আর পিন্টুদার জন্য অল্প একটু রেখে দেবো। তো এই আর কি। তো আজকে আবার শীতলা মায়ের ওখানে তো পুজো দিয়ে এসছে, তো ওখানে আবার খিচুড়ি দেবে। প্রতি বছরই পিন্টুদা যায় খিচুড়ি আনতে, আর আমিও যাই রাতে আনতে।
তবে এবছর পিন্টুদা বারবার করে আমাকে বললো, চলে গেছে পিন্টুদা, তো বারবার বললো চলো চলো, মেলাও হয় ওখানে একটা সুন্দর ছোট্ট করে। তো আমার না আর ইচ্ছা করলো না, আর হাতটা কেটে গেছে, হাতে ভীষণ ব্যথা করছে, তো আমি বলছি আমি সাজুগুজু করতে পারবো না, যাবো না। তো যাই হোক পিন্টুদা একাই গেছে। আর এখানে দেখো ক্যাপসিকামটা তুলে রেখেছি, রেখে ম্যাগিটা দিয়ে একটুখানি দেখো এই যে একটুখানি নাড়াচাড়া করছি, আর মশলাটা দিয়ে দেবো। তো তারপরে গিয়ে এই যে দেখো মশলা দিয়ে দিয়েছি, তারপরে গিয়ে ক্যাপসিকামটা দেবো, কেননা মেয়েরটা তুলে রাখবো তারপরে। তো এই আর কি। আর এখানে দেখো একটু গোলমরিচের গুঁড়ো করে নিয়েছি, গোলমরিচের প্যাকেট শেষ, মানে গুঁড়ো গোলমরিচ শেষ, গোটা গোলমরিচ ছিল সেটাই আর কি গুঁড়ো করে এই যে দিয়ে দিলাম। তো এর মধ্যে একটু গোলমরিচ দিলে না বেশ ভালো লাগে খেতে, আর গুঁড়ো প্যাকেটের থেকে না এই গোটা গোলমরিচটা বেশি ভালো লাগে, একটু মুখে পড়ে দানা দানা, খেতে খুব ভালো লাগে। তো এই আর কি। আর হাতটা না খুব ব্যথা হয়েছে জানো তো বন্ধুরা। তো যাই হোক এখন আস্তে আস্তে নাড়ছি এটা। আর দুপুরবেলায় না চামচ দিয়ে ভাত খেয়েছিলাম দুপুরবেলায়, তো শান্তি হয়নি আজকে দুপুরে ভাত খেয়ে, চামচ দিয়ে ভাত খেলে কি আর ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এই যে মেয়েরটা তুলে রেখেছি দেখো, তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকামটা। তো এটা হাফ আমি খাবো আর হাফ পিন্টুদের জন্য একটু রেখে দেবো। তো এই যে দেখো দেড়খানা ম্যাগি দিয়েছি, তাই দেখো কতটা হয়ে গেছে, যেহেতু আলু পেঁয়াজ সব দিয়েছি সেই জন্য। আর আমার ক্যাপসিকাম খেতে ভীষণ ভালো লাগে, আর মেয়ে একদমই খায় না, সেই জন্য হচ্ছে সমস্যা। তো দেখো এই যে মেয়েরটা তুলে রেখেছি, আর এই যে আমারটা নিয়েছি। তো মেয়েকে বললাম একটু সস নিয়ে নে, আর আমি সস খাবো না। আর পিন্টুদার জন্য একটুখানি ঢেকে রেখেছি কড়াইতে। তো এই আর কি। আর দেখো এই যে বাইরে দিয়ে পিন্টুদা ডাকছে, চলে এসেছে। তো চলো বন্ধুরা দেখো পিন্টুদা চলে এসেছে আর আমাদের জন্য খিচুড়ি নিয়ে এসেছে প্রসাদ। আর এত গরম খোলা যাচ্ছে না। তো আসার সময় এই যে দেখো কি সুন্দর দারুণ হয়েছে দেখে মনে হচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। Tata, good night.